Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমার বার্থডে। আর বার্থডের দিন সকালবেলা মা ঘুম থেকে ওঠার সাথে সাথেই দিয়ে দিয়েছে চা, আর সাথে আমার ভীষণ ফেভারিট একটা কুকিজ আছে, এই যে দেখতেই পাচ্ছ এটা ইউনিবিকের। আর এটা না খেতে আমি ভীষণ পছন্দ করি, সাথে এখানে দুটো বিস্কিটও আছে। তো আজকের জন্মদিনের সকালবেলাটা ভীষণই স্পেশাল ফিল করালো মা এই কুকিজটা দিয়ে। তো কালকে রাতে আমাকে প্রথম উইশ করেছিল আমার হাজব্যান্ড, দেন মা উইশ করেছিল পাশে বসে। তো ভীষণ ভালো ফিল হয়েছিল, কারণ আগের বছর বার্থডেতে আমি কোয়ার্টারে ছিলাম, সেটা একটা অন্যরকম বার্থডে ছিল, অন্যরকম সুন্দর ছিল। আর এবারে মা বাপির সাথে আছি, তো এটাও অন্যরকম সুন্দর। তো আমার বার্থডের দিনটা কিভাবে সেলিব্রেট করছি পুরো দিনটা ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করব। ঘুম থেকে উঠে এরকম শীতের দিনে যদি এরকম এক কাপ দুধ চা পাওয়া যায় গরম, সেটা যে কী ভালো লাগে, তো সেটা আমি এখন বুঝতে পারছি। তো মায়ের সাথে গল্প করছিলাম, আমি এরকমভাবে ভিডিও বানাচ্ছি দেখে, মানে ট্রাইপডে সেট করে। তো আমি প্রথমেই মানে এরকমভাবে ভিডিও বানাচ্ছি ট্রাইপডে সেট করে এইভাবে বসে বসে। আর আমি না একটা নতুন ট্রাইপডও নিয়েছি, সেটা তোমাদেরকে পরে কখনো দেখাবো। এতদিন কিন্তু আমার কাছে কোনো ট্রাইপড ছিল না, আমি এমনিই ভিডিও বানাতাম। তো একটা ট্রাইপড আমাকে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। আর মায়ের সাথে না বিভিন্ন গল্প করছিলাম, মাকে বলছিলাম যে এখন চা খেতে খেতে দুজনে বসে একটুখানি মা গল্প করব, তারপরে তুমি তোমার যে কাজগুলো আছে সেগুলো করবে, আর আমিও আমার যে কাজগুলো তুমি বলো করতে সেগুলো করে নেব। ঘুম থেকে উঠে চা খাবার পরে এটাই আমার প্রথম কাজ থাকে, বেডটাকে ক্লিন করে ফেলা। তো সেটাই করছি। আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য না পিছনে এই যে দেখছো জানালার ওই দিকটাই একটা হচ্ছে চাদর দিয়ে দিয়েছি, মানে বেড কভার একটা দেওয়া আছে, কারণ জানালার ওই যে ফাঁকা জায়গাগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু বেশ ঠান্ডা আসে। তো সেই জন্যই প্রতি বছর মা দিয়ে দিতে বলে, তো এবছরেও দিয়ে দিয়েছি। আর এখন মাকে আমি বলছিলাম, মা জিজ্ঞাসা করছিলো যে তোর পছন্দের কি রান্না করব বল। তো আমি বলছিলাম যে আমি বেগুনি খাবো। তারপরে মনে হলো যে না, আজকে নিশ্চয়ই রাতেও কিছু স্পেশাল বানবে, তো সেই জন্য মাকে বলছিলাম যে তুমি বেগুনি বানাতে হবে না, অন্য কিছু করো। তো মা সেগুলোই বলছিল যে কী কী রান্না করবে। তো কী কী রান্না করবে তোমাদের সাথে তো শেয়ার করবো, সেগুলো তো তোমরা দেখতে পাবেই। আর আমি যখন বেডটা ক্লিন করছিলাম না, মাও ঘরটা ক্লিন করে নিচ্ছিলো, মানে রুমটা ঝাঁটা দিয়ে, তারপরে হচ্ছে তোমার মানে পোছা লাগিয়ে সব কিছু করে মা কিন্তু ঘরটাকে সুন্দর করে দিচ্ছিল। আর এই যে এখন হচ্ছে দেখো টিফিন খাবো, আর টিফিনের জন্য না একটুখানি চাউমিন বানাবো অনেক দিন পরে। আর শীতের সমস্ত রকম সবজি আছে, এই সবজি দিয়ে না বেশি করে সবজি দিয়ে আমার চাউমিন খেতে ভীষণই ভালো লাগে। আমার ওই সয়া সস দিয়ে বা টমেটো সস দিয়ে শুধু যদি চাউমিন বানাই তাহলে সেটা কিন্তু খেতে একদমই পছন্দ না। তো এখানে হচ্ছে দেখো আমি কিছু বটবটি কেটে নিয়েছি যেটা ছিল ফ্রিজে। এটা ছাড়াও হচ্ছে ফুলকপি, গাজর, আলু সবই কিন্তু কেটে দিয়েছে মা। আমার মা বলে জন্মদিনের দিন নাকি মুড়ি খেতে নেই, মানে আমার ঠাম্মাও বলতো, তো সেই জন্যই আর কি মা একটুখানি চাউমিন বলেছিল যে বানাতে, তো আমিও সেই মতো বানাচ্ছি। সবার জন্যই বানাবো, আমি, মা, ভাই তিনজনেই খাবো।
তো সকালবেলা দেখা হয়েছিল, মানে <laughs> সকালবেলা চা খেতে খেতে। আর এখন না আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, স্নান টান সব করে নিয়েছি। তো এখন হচ্ছে যেহেতু বার্থডে, তো এমনিতেও পুজো টুজো আমিই করি, তো মাও করে। তো আজকে আমি বলেছি মাকে আমি পুজো করব। তো এখন ঠাকুরের কাছে যাব, মানে জন্মদিন তো পুজো করলে একটুখানি মনটাও ভালো লাগবে। তো ঠাকুরের কাছে যাব, পুজো দেব। আর মানে যা যা হচ্ছে না হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সাথে আমি ধীরে ধীরে শেয়ার করব, কারণ আগের বার তো আমি এখানে ছিলাম না, তোমরা জানোই আমি কোয়ার্টারে ছিলাম। আর এইবারে হচ্ছে মা বাপি কী প্ল্যান করেছে অতটাও বেশি আমার জানা নেই, শুধু এইটুকু জানি যে হ্যাঁ কিছু একটা সেলিব্রেশন হবে। তো প্রতিবারই যেমন হয় এখানে থাকলে সেরকমই। তো এখন আমি ঝটপট করে পুজোটা করে নেবো। আর ভাই দেখলাম অনেক কিছু কিনে টিনে আনলো, তো তার মধ্যে কী আছে না আছে আমি কিন্তু এখনও দেখিনি, তো যখন দেখবো তোমাদেরকেও দেখাবো। এখন আমি ঝটপট করে পুজোটা করে নিই।
আর এখন আমার পুজো করাও হয়ে গেছে। এখানে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। আর শীতকালে না গাঁদা ফুল পাওয়া যায় তো ভীষণ ভালো লাগে দেখবে ঠাকুরকে গাঁদা ফুল দিয়ে সাজাতে। আর এখানে ওই যে আমাদের ইতু ঠাকুরের যে ঘরটা আছে দেখতেই পেলে অনেকগুলো হচ্ছে ওই ফুল দেওয়া আছে। আর এখানে মোমবাতিও জ্বালিয়ে নিয়েছি, ধূপ দেওয়া হয়ে গেল। তো পুজো অলমোস্ট আমার কমপ্লিট।
এই যে এখানে হচ্ছে পুজো করে এসে দেখলাম মা এই যে আমার জন্য এখানে মৌসাম্বি জুস করে রেখে দিয়েছে, এই যে এখানে ছাড়িয়েছে, এখানে মৌসাম্বি জুস আছে, এটা আমি খাবো এখন। তো তারপরে তোমাদেরকে আবার সব কিছু দেখাচ্ছি। কিছু রান্না করেছে, এই যে আমার জন্য একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, ভাত আছে, এটা কি কুমড়ো ভাতে, এখানে আছে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। এটা কি মা? এটা হচ্ছে মা বললো পালং শাক, পালং শাক। আর এখানে আছে হচ্ছে ডাল, শুক্তো, এই যে অনেক কিছু আছে। এখানে মিষ্টি আছে 5 রকমের, এই যে।
এখানে আছে হচ্ছে চিকেন। তো এত কিছু কিন্তু আছে। আর এই যে সব কিছু ট্রাই করব ধীরে ধীরে। মা দেখো দিচ্ছে, আমার মা, মা হাই করেছে এই যে। আর আমি একই জায়গায় দেখো এই যে। মনসুকে দেবো তোমা, একটুখানি খেয়ে নিয়ে আগে। এখানে সব স্পেশাল স্পেশাল রান্না আছে, বন্ধ করে দাও। দেখো এখানে হচ্ছে নেহা আর ওর মেয়ে, আমি তোমাদেরকে বলছিলাম দেখাবো, তো এই যে দুজনে লজ্জা পেয়ে গেছে। আর নেহা দেখো বিয়ে বাড়ির সাজ সেজে এসেছে। তো নেহার মা হাসছে বাইরে থেকে, নেহার মেয়েও হাসছে। আর আমার সাজটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার সাজ। আমি একবার ফ্রন্ট ক্যামেরা করে দেখাচ্ছি, এটা ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিলাম। আমি শাড়ি পরতে চাইছিলাম না। এই যে শাড়িটা, এটা তোমাদের দাদাভাই আমাকে পছন্দ করে কিনে দিয়েছিল। তবে আমি শাড়িটা একবার পরেছিলাম দিওয়ালিতে, যখন কোয়ার্টারে ছিলাম, কোনো ফটো ফটো তেমন একটা নেই। তারপরে শাড়িটা নেহা পরেছে, আর নেহা আজকে জোর করে করে আমাকে শাড়িটা পরিয়েছে। আমি জানি না কেমন লাগছে, যদিও আমার খুব একটা ইচ্ছা করছিল না পরতে সাজতে, তো তাও বার্থডে তো নেহাও বললো, মাও বললো, সবাই বললো, তো পরে নিলাম। তো চলো এখন বাইরেটাই যাই দেখাই, আর আমি নিজেকেও দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে আমার ফুল লুকস, এই যে দেখো, দাঁড়াও, পায়ে একটা কি জোড়াচ্ছে সুতোটা শাড়ির, দাঁড়াও। মামি ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আমি মামিকে জিজ্ঞাসা করছি সেজে গুজে আমাকে কেমন লাগছে, তো মামি বলছে ভালো লাগছে। এই যে এখানে মামি আছে, ওই যে ওখানে রান্না করছে, দাঁড়াও দেখাচ্ছি একবার। মঞ্চুরানি কি করছো? এই যে দেখো মঞ্চুরানি হচ্ছে ক্লে নিয়ে খেলছে, তাই তো মঞ্চু? আর এই যে মামি, মামি তো হেসেই দেখো লুটোপুটি। আর এই যে এখানে সব প্রিপারেশন চলছে, এখানে আলু কাটা আছে, এই যে এইখানে চানা মশলা, তো তার জন্য হচ্ছে এই যে এখানে প্রেশারে সব কিছু রেডি। এখানে দুধ আছে, দুধের মা মনে হচ্ছে কফি টফি বানাবে। এখানে এই যে ময়দা, নান পুরি হবে, তো সেটার জন্য ময়দা মাখা। ওখানে আছে এই যে, দাঁড়াও দেখাই, এই যে পেঁয়াজ, তার সাথে হচ্ছে টমেটো, লঙ্কা, আদা, রসুন, প্রত্যেকটা জিনিস এখানে দেখো। এই যে এখানে সব কিছু আছে। কি করবে এখন মা?
হ্যাঁ, আলুর দমটা এখন করবে, তার জন্য কড়া বসিয়েছে।
আলুর দমটা করবো।
আমি সন্ধ্যে দেখাতে যাচ্ছি, আর তারপরে না হয়ে গেলে এইগুলো ফেলে দেবে, প্রচণ্ড ঠান্ডা আসে চারিদিক দিয়ে। তো আমি এখন ঝটপট করে একটুখানি যাই। আর মামিরা না আমার জন্য কেক নিয়ে এসেছে, তো আমি তোমাদেরকে সেগুলো একটুখানি পরে সব দেখাচ্ছি এসে। তো মা এখানে আলুর দমটা এই যে করবে বলে দেখো তেল নিয়ে নিল। মা করে নিক ঝটপট করে, আমি সন্ধেটা দিয়ে আসি। যে মামি এখানে হাসছে, আর এই যে দারুণ স্মেল উঠেছে, এই যে দেখো সব কিছু রান্না একদম প্রিপেয়ার, সবটা হয়ে গেছে। তো নানপুরিটা ভাজা বাকি আছে। আর কেক না, মামি একটা কেক এনেছে আমার জন্য, কেক গিফট করেছে আমার বার্থডেতে। তো মনসুরানি, এই যে আমি দাঁড়াও তোমাদেরকে দেখাবো। এই যে সবার খুব আনন্দ হচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি সেই জন্য। এই যে দুটো কেক আমার জন্য, আমি জানতাম না, তারপরে দেখছি এই যে এখানে একটা, এই যে এটাই করিমসের, এটা নেহারা এনেছে, আর এখানে নিচে একটা আছে ভাই এনেছে। আর জানো তো আজকে না আমি 5 রকমের যে মিষ্টি খেয়েছি, অ্যাকচুয়ালি 7 রকম ভাই এনেছিল, তো আমি আগেই একটা খেয়ে নিয়েছি। আর আমার ভাইকে না আমি একদিন বলছিলাম, এই যে ফ্রিজেও দেখা যাচ্ছে, এই যে দেখো। হ্যাঁ, তো যাই হোক চলো বলি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ভাই হচ্ছে মানে বলি না যে ভাইফোঁটাতে ভাইদেরকে সাজিয়ে দেওয়া হয়, তারপরে জামাই ষষ্ঠীতে দেওয়া হয় ছেলেদেরকে সাজিয়ে। তো আমি বলছিলাম একদিন, মা এরকম মেয়েদেরকে তো দেওয়া হয় না। তো তখন ভাই ওটা শুনেছে, আর ও না আজকে আমার জন্য একদম প্লেট ভরে সাজিয়ে মাকে বলেছে আমি মিষ্টি এনে দিয়েছি, দিদিকে ওরকমভাবে সাজিয়ে তুমি মিষ্টি দেবে। তো সেটা তো খেয়েই নিয়েছি। আর বাকি আরও অনেক কিছু কিন্তু ভাই কিনে এনেছে, আর তোমাদের দাদা ভাই ভাই দুজনে মিলেই সব কিছু প্ল্যান করেছে। তো চলো, মানে কালকে একটু শরীরটা খারাপই ছিল, তো জানতাম না এত কিছু হবে, আজকে তো বেশ ভালোই লাগছে। যখন এরকমভাবে দিনটা সেলিব্রেট হয় কার না ভালো লাগে বলো। তো আমি বাকি আরও যা যা হচ্ছে সবটা তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এখানে নেহা, আর এই যে মা এখানে হচ্ছে কেক বার করছে, এই যে যেটা মামিরা এনেছে, ভাই নিয়ে এসেছে, তো সব কিছু এই যে কেক এখন বার করছে। কেক কাট করবো, তার আগে হচ্ছে মলিকে একবার ফোন করবো, বৌদিকে ফোন করব। তো আর কি বার করছো মা?
আর কিছু বের করিনি।
এগুলো নিয়ে যাবে না?
হ্যাঁ নেবো, এগুলো থাক ওখানে নিচ্ছি।
ঠিক আছে। আমার বার্থডে কেক এখন প্রিপেয়ার হচ্ছে, প্রিপেয়ার না মানে কেকটাকে সাজানো হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যেখানে সবাই আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো এখানে, এই যে এই কেকটা এনেছে হচ্ছে নেহারা, ভীষণ কালারফুল। দেখো এই যে দিদি লিখে দিয়েছে এখানে, এই যে নেহারানি।
ছোটো মামি আর নেহারানির মেয়ে, আর ওখানে মলি বসে আছে এই যে। আর এখানে ভাই, এই যে দেখো এখানে এইটা করছে, এই যে এটা তোমাদের দাদা ভাই বলেছে ভাইকে নিতে, এই যে নামটা লেখা আছে মানা, বুঝতেই পারছো। তো দাঁড়াও কাট করবো, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর মা এখানে তো বিভিন্ন খাবার দাবার প্রিপেয়ার করছে। আমার বার্থডে বেলা রাতের লুকস কমপ্লিট, কিচ্ছু সাজিনি, শুধু লিপস্টিক পরেছি আর কপালে একটা টিপ পরেছি। শাড়িটা পরছিলাম না, তো আমার বোন এসেছে, মামার মেয়েও জোর করলো, বললো যে শাড়িটা পরার জন্য। আর এই যে এখানে মা আছে, এই যে মা, এখানে হচ্ছে মামিরা সব আছে, তারাও দেখাচ্ছি। এই যে দেখো এখানে সবাই আছে, এই যে মঞ্চু আছে, ও এসেছে। আর এখানে সবকিছু রান্নাবান্না চলছে, তো রান্নাবান্না হয়ে গেলে সবটা পরে দেখাবো কি কি রান্না প্রিপারেশন হচ্ছে, সব তোমাদেরকে পরে আমি ধীরে ধীরে বলছি। আর দাঁড়াও কেকটাও তোমাদেরকে দেখাবো। এই যে এখানে বার করা আছে, এটার জন্য হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এটার জন্য হচ্ছে মানে মা আমার খাওয়ার জন্য এটা বার করে রেখেছে, যে প্লেটসগুলো এখানে। কেক রেডি হচ্ছে এখন, মলি আর ভাই দুজনে মিলে করছে, নেহাও আছে, তারাও দেখাচ্ছি।
ছোটবেলায় জন্মদিন করে একটু বেশি এরকম কিছু বেশি লাগে নাকি? বাহ, এটা খুব কালারফুল দেখতে।
হ্যাঁ আমি তখন দেখেছি নেহা খুলেছিল। এই যে দেখো আমার বার্থডে দুটো কেক, এই যে এটা নেহারা এনেছে, আর এই যে এটা হচ্ছে, নামটা দেখেই বুঝতে পারছো, দাঁড়াও এই যে,
বার করতে পারছি না।
আর এই যে দেখো এখানে কত কিছু গো।
এটা আবার দেখা।
আমার মা কেমন করে বলছে দেখো, নানপুরিটা একবার দেখা। এই যে দেখো এরকম ফুলছে নানপুরি, একটু ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো দেখায়। ও মা, এইগুলো কার জন্য তুলেছো খাবার?
তোর বাপি বোনের কথা খাবে না এমনি।
ও আমার বাপি খায় না, মানে সেই জন্য তুলেছে ওইগুলো আলাদা করে। কি দারুণ হচ্ছে, আমার তো এখনই একটা খেয়ে নিতে ইচ্ছা করছে, ভীষণ খেতে ইচ্ছা করছে। তো এই যে সবাই আছে এখানে, এখন কেকটা কাট করবো। প্লেট আছে, প্লেটসে হচ্ছে এই যে দেখো, এই যে দাঁড়াও, এই যে দেখো সবাই আছে এখানে। আরও ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি কেকগুলো। এই যে এখানে হচ্ছে ভাই আছে, এখানে করছে। এখানে এই যে প্লেটসগুলো আছে কেকের, এই যে কেক দেবো তার জন্য স্ন্যাক্সের যেটা হবে আর কি প্লেট, সেটা এনেছে বাপি। আয় মলি আয়। হচ্ছে বৌদিকে ফোন করা হচ্ছে, জানি না বৌদি কি বলবে, কারণ তোহর এক্সাম চলছে।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, আসবে তো?
ওই তোর না একটু গ্যাস হয়েছে রে, ওর বুক পেটে খুব লাগছে বলছি।
ও বাবা, ওষুধ দিয়েছো ওকে?
হ্যাঁ রে। হ্যাঁ রে, ওকে ওষুধ দিয়েছি, ওর একটু শরীরটা গেলেই এক্ষুনি কেক খাবে জানিস।
আচ্ছা।
পরে যাবো, ওই তোর দাদা আসুক তারপরে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আমি হঠাৎ করে ওর না খুব গ্যাস হয়ে গেছে খুব।
তাহলে কেক কি কেটে নেবো?
হ্যাঁ, ও কেক কেটে নে রে, ওর শরীরটা ভালো নয়।
আচ্ছা ঠিক আছে, কেক কেটে নিচ্ছি, এসো তোমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভালো দেখাচ্ছে, এই যে দেখো এখানটায় আমি দাঁড়াও, এরপরে হচ্ছে এইটা জ্বালবে। আর এই যে আমার ভিডিওগ্রাফাররা এখানে দেখো, তিনটে আমার ভিডিওগ্রাফার, এই যে ওরা আমার ভিডিও বানিয়ে দিচ্ছে। ভালো আসছে দেখ ভিডিওটা, এই মুখটা খুব ভালো দেখাচ্ছে না?
এই লাইট খুব ভালো লাগছে।
আমার কাছে এরকম ফটো নিয়েছিস?
এটা নিয়ে আসো না,
এটা নিয়ে আসো, কিচ্ছু হবে না, নিয়ে আসো, দৌড় তালাগুলো দিয়ে দাও।
তাকা এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
ও কিচ্ছু হবে না, নিয়ে আসো।
এই তো চুপ করে গেছে, কি সুন্দর একটু ঘুরবে ও, একটু ঘুরবে দেখো।
হ্যাঁ
তোর মাম্মামের হ্যাপি।
ঠিক আছে ভালো।
এইটা জ্বালবি না?
হুম, দেখি ছবি।
না না না, উইশ কর, উইশ কর, উইশ কর।
Happy
বাজা, হাত বাজা।
Happy birthday to you,
Happy birthday to you,
ওর বাবাকে দেখো না,
happy birthday to you, happy birthday dear দিদি, happy
happy birthday dear Sona, happy birthday.
happy birthday.
birthday to you.
হাততালি দাও সবাই।
বাবা হাততালি দিচ্ছে।
মাম্মা দেখছে, মাম্মা দেখো তোমার বাপি দেখছে, তোমার বাবা দেখছে, মাম্মা।
কেক কাটার পরে এবারে সবাইকে অল্প অল্প করে কেক আমি খাইয়ে দেব। আর তারপরে কিন্তু যে প্লেটগুলো বাপি এনেছে স্ন্যাক্সের, তার মধ্যে সাজিয়ে দেব।
ওই কিরে, কেক খেয়ে কেমন লাগলো? বলছে কেক দেখাচ্ছে, খাওয়াচ্ছে না।
ঠিক আছে, তুই আগে নে না, মেখে দে।
রেখে দে স্নেহাকে।
এই এগুলো তুলে দে না, এগুলো তুলে দে নেহা।
এই বাবা,
তো এই যে দেখো এখানে হচ্ছে কেক কাটা হয়ে যাওয়ার পরে সবাইকে তো কেক খাওয়ানো হয়ে গেছে। এবারে ওই যে স্ন্যাক্সের যে বাপি প্লেটসগুলো নিয়ে এসেছে ওর মধ্যে কিন্তু সমস্তটা আমি কেটে কেটে সাজিয়েছি। আর এখানটায় মলি আমার একটু ভিডিও বানিয়ে দিয়েছে আমাকে নিয়ে। তো এই স্ন্যাক্সের যে প্লেটগুলো বানিয়েছি তার মধ্যে কি কি আছে দেখো। প্রত্যেকটা প্লেটে দুটো করে বাটার বাইট বিস্কিট আছে, তার সাথে আছে দু রকমের কেক। একটা তো যেটা ভাই এনেছে, মানে তোমাদের দাদাভাই যেটা বলেছে ওকে আনতে, আর আরেকটা যেটা মামিরা এনেছে। দুটো কেকই আমি কিন্তু কেটে প্লেটের মধ্যে দিয়েছি। আর তার সাথে কিন্তু মিষ্টিও আছে, মানে নলেন গুড়ের রসগোল্লা। আর জানো তো এই যে প্লেটের মধ্যে এইভাবে সাজানো, এইভাবে স্ন্যাক্সের একটা প্লেট রেডি করা, এটা কিন্তু আমি কোয়ার্টারে গিয়ে দেখেছি, মানে ওখানেও সবাই করতো। আমার বার্থডেতেও, মানে আগের বারের বার্থডে সেলিব্রেশনটা যদি তোমরা দেখো তো সেখানে দেখতে পাবে। তো সেখান থেকে আমার বেশ ভালো লেগেছে, তো সেইভাবে আমিও করলাম আর আমি একটু খেয়েও নিলাম এখন। এবার দেখো আমি কি কি গিফট পেলাম।
পার্স করেছি।
তুই আগেই বুঝে গেছিস?
হুম,
ও বাবা,
পার্স আছে।
বাবা, তুই বল thank you বল, তুই তো গিফট পেলি।
আমি কেন গিফট পেলাম?
তুই তো পেলি।
এটা তোর বাবা এনেছে, কি এনেছে আমি জানি না, দেখবো পরে।
আমার বাপ এনেছে।
ওরম বলতে নেই।
তুই তো বললি।
বললাম তোর বাবা এনে, মানে তোর দাদা এনেছে বললাম। কি আছে দেখ, সেই জন্য আমি খুলতে বললাম যে কি আছে দেখবো।
সে ভাই কি খুলছে রে, জোরে জোরে ভেঙে দেবে।
দাদু ভাই ভালো কথা বলবি, হ্যাঁ বাবা।
ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ এইটা তো, এই জানিস এটা কিন্তু পিসমও গিফট করছে
Break time mug.
কাকে?
ওদের, ওখানে সবার এইটার চল আছে, এই কিছু একটা গিফট, ও সেম জিনিস হচ্ছে রিন্টু
ও
এই দুটোই গিফট আছে।
নিচ্ছে। আর আমি রিন্টুকে আবার বলেছি
ওই আমি তো তোর রিলসটা দেখলাম।
ও তুই অন রিল ছেড়ে দিয়েছিস?
ফেসবুকে। ও হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকের গুলো আমি ইউটিউব কম দেখি, আমি দেখি না।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ
দে আমি খুলে দিচ্ছি, দে।
মাকে দে,
থেকে ভেঙে যাবে, পড়ে যাবে।
ও এটা সেই গরম থাকবে চা অনেকক্ষণ, দেখতে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো মেরুন, ওই এটা
বাহ।
মাকে দে না।
আবার চাপা আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা গরম থাকবে।
দেখি আমার কাছে দাও করে।
আর এখানে
ও বাবা, তো কি খাচ্ছিস রে?
ওই
ওই তো হো বাবা, তোহর মা একটুও ভিডিওতে আসেনি। আর তোহর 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 ফটোজেনিক ঠাম্মি সব জায়গায় যেখানেই ফটো ওঠে আগে চলে যায়।
ভিডিও করে।
বল কে বল তোর ফটোজেনিক ঠাম্মি কে আগে বল। হ্যাঁ ও লজ্জা পেয়ে গেছে।
ওর এখন আবার লজ্জা মজ্জা হয়েছে, নতুন নতুন কত কি, আর আগের মতো নেই।
কই তোহর মাকে দেখি।
দেখো ছেলেকে খাওয়াচ্ছে।
টুকু নাকি এখন থেকে বাবা মাকে পাত্তা দিচ্ছে না।
তো এই যে দেখো আজকের ডিনার, এখানে আছে নানপুরি, তার সাথে একদম ঝাল ঝাল করে বানানো আলু কষা আর চানা মশলা অবশ্যই। আর জানো তো সবাই যখন বসে খাচ্ছিল সেই সময়টাই আমি কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ ওই সময়টাই আমি ঘরের মধ্যে ছিলাম, গিফটগুলো খুলছিলাম, মানে আমার ভাইপো তো খুলেইছে আগে দেখেছো, তো আমি নিজে দেখছিলাম। তো গিফটগুলো তোমাদের না পরের কোনো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। আর আজকের ভিডিওটাও না এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। টাটা।